হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। দেখুন আজকে একটা কুড়কুড়ে মুচমুচে একটা ভাজা, কি ভাজা সেটা বলছি, দারুণ ভাজা। এটা আপনারা সবাই হয়তো খান, জানেন, তবু আমি এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন কি ফাইন গোল গোল করে, কি সুন্দর করে এটা আমার মেয়ে তৈরি করছে। দেখুন একটু নড়াচড়া নেই, কি ফাইন গোল হয়ে যাচ্ছে। বলছি এটা পরে যে কেমন করে কি করে এটা মেখেছে, দেখেছেন? একটু এধার ওধার হয়ে নড়ছে না, পড়ছে না, কিচ্ছু হচ্ছে না। আঙ্গুল দিয়ে দিয়ে আঙ্গুল দিয়ে দিয়ে এগুলোকে সরাচ্ছে, দেখেছেন? তবে আপনারা কিন্তু কেউ করতে যাবেন না এইভাবে, একদম পুড়ে আঙ্গুল ছাই হয়ে যাবে। অভ্যাস না থাকলে তো কোনো কিছু এরা করা যায় না, না এরকম কখনো করতে যাবেন না কিন্তু। দেখুন আমরা ধনে পাতার বড়া করলে আমরা গরম ভাতে খেতে ভীষণ ভালোবাসি। সুন্দর করে হাতে গোল গোল করছে, গোল গোল করে নিয়ে হাতে বেশ চেপে চেপে এটাকে সুন্দর করে, আমিও কোনোদিন এত সুন্দর করে করতে পারিনি, এত সুন্দর মেয়ে করছে। কড়াইতে যতটা ধরে দিয়ে দিচ্ছে।
এই যে দেখুন কি দিয়ে মেখেছে এটা, চালের গুঁড়ো। এতে কোনো জল টল কোনো কিছু দেওয়া না, কেননা ইয়েটা ধনে পাতাগুলো তো ধোয়া রয়েছেই, ধুয়ে উঠিয়ে রাখা রয়েছে। তাতে চালের গুঁড়ো দিয়ে, হলুদ দিয়ে, নুন দিয়ে, লঙ্কা দিয়ে এটাকে সুন্দর করে মেখে কয়েক মিনিট রেখে দিয়েছে। এই মিনিট পাঁচ দশ রেখে দিয়েছে। রেখে দিয়ে এটাকে এইভাবে করছে, কিন্তু খুব সুন্দর হয়েছে, যেন একদম আটা মাখার মতন, আটা মাখার মতন হয়েছে, যার জন্যে এত সুন্দরভাবে বড়াগুলো হচ্ছে। এসব জিনিসগুলো বেশিরভাগ নিরামিষের দিনই করা হয়। নিরামিষের দিন করা হলে পরে ভাতটা খেতে ভালো হয়, গরম ভাতে নুন মাখিয়ে ব্যাস। এগুলো উঠিয়ে উঠিয়ে নিয়ে এবার লাস্ট লাস্ট তিনটে সবগুলো করা হয়ে গেল। এবার লাস্ট তিনটে দিয়ে এটাকে শেষ করা হচ্ছে। আপনাদের সবার কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আমি কাউকে শেয়ার করার কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে কুড়কুড়ে বড়া ভেজে খাবেন, দেখবেন সত্যিই খুব ভালো লাগে। Bye, tata.